ভাই ফ্যাশনেবল মালের মধ্যে এই এই আইটেমগুলো দেখতেছেন পুরো চকবাজার মার্কেট।
যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
যারা পাইকারি নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এই ব্যবসা হচ্ছে এমন একটা ব্যবসা যে এই ব্যবসার মধ্যে আল্লাহর রহমতে কোনো লস নাই। আর এই ব্যবসার মধ্যে কিন্তু আপনার তিন থেকে চার গুণ এমন আইটেম আছে চার পাঁচ গুণও লাভ আছে। কিন্তু যারা এটা ধৈর্য সহকারে করতে পারবো তাদের কিন্তু আসলে সাকসেস আছে। আসলে অনেকে অনেক রকম বোঝায়, কিন্তু আপনি আমার আমার কাছে যদি আসেন ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা, দশ হাজার টাকা দিয়েও কিন্তু সর্বপ্রথম শুরু করতে পারবে। এই যে ভাই দেখতেছেন এই মালটা যেমন আপনার পড়বে এক টাকার মতো পিস পড়বে, কিন্তু পাঁচ টাকা টাকা অনায়াসে পাঁচ টাকা বিক্রি করতে পারবো।
এক টাকা পিস,
দেখেন এটার মধ্যে পাঁচ গুণ লাভ। এই যে রাবারটা দেখতেছেন, এই তুলি রাবারটা হচ্ছে আপনার সত্তর পয়সা মাত্র কিনা, এটা জোড়া বিক্রি করে পাঁচ টাকা জোড়া বিক্রি করে।
সত্তর পয়সা কেনা,
আপনার তাহলে হিসাব করে দেখেন ভাই, একটা ইমিটেশন জুয়েলারি বা কসমেটিক্স দোকান সাজাতে যা যা আইটেম প্রয়োজন সব আইটেম পাবেন আমার কাছে। যেমন চুড়ি পাবেন, আপনার বেবি ক্লিপ পাবেন, বেবি হেয়ার পাবেন, হিজাব পিন পাবেন, পাথরের কাঁকড়া পাবেন, প্লাস্টিকের কাঁকড়া পাবেন, তুলি রাবার পাবেন, ব্রেসলেট পাবেন, মালা পাবেন, ঝুমকা পাবেন, সব ধরনের আইটেম পাবেন আমার কাছে। ভাই আমার কাছে আসলে ইনশাল্লাহ সবার থেকে পুরো চকবাজার ঘুরবেন, চকবাজার থেকে আপনার আমার কাছে পাঁচ টাকা দুই টাকা হইলেও কম পাবেন, এতটুকু নিশ্চয়তা দিতে পারে। যারা বেকার ভাই এবং আপুরা আছে তারা ব্যবসা করতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ যতটুকু সম্ভব সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করব। অনেকে আছে মাল নিতে ভয় পায়, ভয় পাওয়ার কিচ্ছু নাই, কারণ আমি আল্লাহর রহমতে এই চকবাজারের মধ্যে ফার্স্ট টাইম আমি এই সুযোগটা দিচ্ছি যে আপনি মাল বিক্রি করতে পারবেন না, আপনার মাল রয়ে গেছে ওটা চেঞ্জ করে অন্য আইটেম নিতে পারবেন।
অর্থাৎ মাল নেওয়ার পরে কিছু মাল না চললে বা বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
মাল নেওয়ার না চললে ওটা চেঞ্জ করতে পারবো। জি,
সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আরো একটি নতুন সন্ধানে আপনাদেরকে স্বাগতম। যারা অল্প পুঁজিতে একটি লাভজনক ব্যবসা করার কথা ভাবছেন, ইমিটেশন জুয়েলারি বা কসমেটিক্স আইটেমের ব্যবসা এমন একটি ব্যবসা যেই আইটেমের ব্যবসায় দুই থেকে শুরু করে তিন গুণ চার গুণ পর্যন্ত প্রফিট থাকে। অনেকের পুঁজি কম কিন্তু একটি লাভজনক ব্যবসা করার কথা ভাবছেন, অনেকে অনলাইনে ব্যবসা করার কথা ভাবছেন, এই আইটেম নিয়ে ব্যবসা করলে আপনি কিন্তু লাভবান হবেন। তো আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকার চকবাজারে। চকবাজার মানেই ইমিটেশন জুয়েলারির সব থেকে বড় পাইকারি মার্কেট। হাজার হাজার দোকান রয়েছে এবং এই মার্কেট থেকে সারা বাংলাদেশে পাইকারি যায়। এখানকার বৃহত্তম একটি পাইকারি শপে রয়েছি আমি, নোমান এন্টারপ্রাইজ। আর নোমান এন্টারপ্রাইজ কিন্তু সারা বাংলাদেশে খুবই রিজনেবল প্রাইসে পাইকারি বিক্রি করে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো তারা তরুণ উদ্যোক্তা, নতুন যারা ব্যবসা শুরু করতে চায় তাদেরকে সব ধরনের সাপোর্ট দিয়ে থাকে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে এই দোকান থেকে একা করে সব কালেকশন দেখাবো। যারা পাইকারি নেবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া, কেউ যদি সরাসরি আসতে চায় ঢাকা চকবাজার এসে কোথায় আসতে হবে আপনার কাছে?
ঢাকা চকবাজার এসে আমাদের মার্কেটটার নাম হচ্ছে গুলশানারা প্লাজা। গুলশানার জি, গুলশানারা প্লাজা হচ্ছে আপনার এমন একটা মার্কেট, আপনার উত্তর সাইডে হচ্ছে, দক্ষিণ সাইডে হচ্ছে আপনার মদিনা আশিক টাওয়ার এবং উত্তর সাইডে হচ্ছে আপনার নুরানি কোল্ড ড্রিঙ্কস।
গুলশানারা প্লাজা। আচ্ছা
এই দুইটা জায়গা কিন্তু প্রসিদ্ধ চকবাজার মধ্যে, যে কেউ চিনবে। আপনি ওখানে এসে
আচ্ছা, গুলশানারা প্লাজার সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে।
নিচে নামলে আন্ডারগ্রাউন্ডের বেসমেন্টে হচ্ছে আমার দোকান। জি, পূজার স্পেশাল কালেকশন, যেহেতু যেহেতু সামনে পূজা আছে, এই যে আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া থেকে পূজার পলা শুরু, পূজা স্পেশাল মাত্র পঁয়ত্রিশ টাকা আছে।
স্পেশাল কালেকশন। আচ্ছা, শুরুতে যেটা দেখাবো আমরা, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা। আচ্ছা
আপনার এই যে ষাট টাকা সত্তর টাকা ধরে প্রত্যেকটা ডিজাইন আছে, দেখেন ডিজাইন প্রত্যেকটা একবার আনকমন ডিজাইন।
আচ্ছা
এই যে আনকমন প্রত্যেকটা ডিজাইন দেখবেন, এই যে এত সুন্দর সুন্দর ডিজাইন পুরো চকবাজার ঘুরলেও পাবেন না।
আচ্ছা, ওকে,
রেট একবারে রিজনেবল, একশো বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা। আপনার সর্বনিম্ন হচ্ছে আপনার পলা শুরু হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা জোড়া, এরপরে এটা হচ্ছে পঞ্চান্ন টাকা জোড়া, একশো বিশ টাকা, তিরিশ টাকা, সব ধরনের রেঞ্জের প্রোডাক্ট আছে আমাদের কাছে।
আচ্ছা, আর এগুলো সব হচ্ছে পলার কালেকশন, তাই না?
এগুলো হচ্ছে আপনার পলার কালেকশন, যেহেতু সামনে পূজা, পূজা স্পেশাল এগুলো হচ্ছে, এগুলো এখন যে কোনো দোকানের প্রয়োজন।
ওকে, আচ্ছা, ওকে, এর মধ্যে হিউজ ডিজাইন আছে।
হিউজ ডিজাইন আছে, কালেকশন আছে, হিউজ ডিজাইন আছে।
ওকে, আর এদিকে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে কাছের।
এই দেখা যাচ্ছে আপনার সামনে এই যে কালারিং চুড়ি টুড়ি আছে, ডিজাইন আছে, কালার আছে, মাত্র একশো টাকা মুট পড়বে, পুরো চকবাজার চ্যালেঞ্জ রেট, এর নিচে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এত কম দামে কেউ দিতে পারবে না। আচ্ছা, এগুলো কোথা থেকে আসে ভাই?
এগুলো এগুলো হচ্ছে দেশি প্রোডাক্ট, এগুলো দেশি প্রোডাক্ট।
দেশি প্রোডাক্ট।
আর এই যে এগুলোর মধ্যে প্রত্যেকটা ডিজাইন আছে, কালার আছে, জি প্রত্যেকটা ডিজাইন আছে, কালার আছে, এই যে কালার ডিজাইন সব আছে।
ওকে, আইটেম আছে, প্রচুর আইটেম আছে নাকি? আচ্ছা
আপনার যেটা ডিজাইন লাগে স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আরো ভিডিও কলে প্রোডাক্ট দেখাতে পারবেন।
জি আরও ভিডিও কলে আরও কালেকশন দেখতে পারবেন। এই যে সিটি গোল্ডের মধ্যে আপনি যদি আমার কাছে মাল নিতে আগ্রহী হন অবশ্যই নেবেন, এরপরে পরবর্তীতে মাল না চললে আপনি আবার মাল চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে,
এই ধরনের সুবিধা দেওয়া আছে, এই সুবিধাটা কেউ দিব না।
আচ্ছা, ওকে,
আমার মেমোর মধ্যেও ভাই উল্লেখ করে লিখে দিছি, প্রত্যেকটা মেমোর মধ্যেই লেখা আছে আপনার বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
বিক্রিত মাল ফেরত লওয়া হয়।
এটা কিন্তু চকবাজারে কিন্তু কেউ কেউ এই সাহস করবে না, কেউ এই সাহস করবে না।
আচ্ছা,
এই যে দেখেন বিশেষ দশটা বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, কারণ ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা হচ্ছে পুরো বছরের জন্য।
ওকে,
আমি যদি আপনারা যদি ভালো আইটেম দেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই যেই দোকানদার আপনারে ভালো আইটেম দিবে ওই দোকানদার আপনার মাল রিটার্ন নিতে সে ইচ্ছুক হবে।
জি।
যে আপনার যে আইটেমের শেষ নাই, ডিজাইন আছে অনেকগুলো, যে ডিজাইন পছন্দ হবে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এভাবে আইটেমের শেষ নাই, প্রচুর আইটেম আছে, যোগাযোগ করবেন।
আমাদের কাছে আছে এই যে বক্স কাঁকড়া, বক্স কাঁকড়া মাত্র চব্বিশ পিস একশো পঞ্চাশ টাকা, চব্বিশ পিস একশো পঞ্চাশ টাকা।
চব্বিশ পিস একশো পঞ্চাশ টাকা।
ডিজাইন আছে এটার মধ্যে, আবার একশো আশি টাকার মধ্যে আছে।
আচ্ছা
এই দেখেন একটা আনকমন পজা, একটা আনকমনের মধ্যে একটা পজা দেখছেন, এগুলো একবারে আনকমন কিছু আপনার ম্যাট কালারের মধ্যে আছে, ম্যাট কালারের মধ্যে ডিজাইন আছে, থাইয়ের মধ্যে ডিজাইন আছে, এগুলো অনেক ডিজাইন আছে।
আচ্ছা, জি, আচ্ছা,
আপনি দেখতে হলে পুরো ভিডিও দেখেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এবং এই যে এই আইটেমটা দেখতেছেন, এই আইটেমটা পুরো চক বাজারে আপনার নব্বই টাকা একশো টাকা। যারা দোকানদার ভাই আছে তারা অবশ্যই জানে যে এই আইটেমটা কত করে বিক্রি করতেছে।
ওকে,
বড় বড় ইম্পোর্টার বলে কিন্তু রেট রেট নাই হচ্ছে খুচরা রেটের মতো।
আচ্ছা,
আমি এই এই মালটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, এই মাল আমার থেকে কম কেউ দিতে পারবে না পুরো চক বাজার।
এগুলো হচ্ছে সাড়ে বারো টাকা করে।
সাড়ে বারো টাকা জোড়া, পিস পড়বে ছয় টাকা। এই ধর এর এই এইরকম অনেক ডিজাইন আছে, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাইবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে এটা আছে আপনার মাত্র পঁচাশি টাকা পাতা, আপনার পঁচাশি টাকা পাতা, এটা একশো দশ টাকা পর্যন্ত বিক্রি করে পুরো চক বাজার, যে কোনো দোকানদার একশো দশ টাকা বিক্রি করে।
পঁচাশি টাকা পাতা। আচ্ছা
আপনার এই যে স্টারের মধ্যে সারা বছর বিক্রি করছেন স্টার পুতুল ছাড়া, এখন পুতুল দেওয়া স্টার, একটু আনকমন জিনিস পাবেন, আনকমন জিনিস নেবেন।
আচ্ছা,
এরপরে এই যে নর্মাল স্টারটা আছে, ফোটা স্টারটা আছে, এটা আপনার তিরিশ টাকা পাতা, তিনশো ষাট টাকা। এরপরে এই যে এই মালটা আছে পুরো চক বাজার একশো দশ টাকা, যে কোনো দোকানে যাবেন একশো দশ টাকা, আমার কাছে অনলি মাত্র পঁচানব্বই টাকা।
এর মধ্যে আইটেম আছে অনেকগুলো
আইটেম অনেক কিছু আছে, এই যে দেখছে, এরপরে আছে পুতুল, এরপরে আছে এই যে দেখেন এগুলা, এগুলা পড়বে আপনার একুশ টাকা জোড়া পড়বে, দশ টাকা পঞ্চাশ পয়সা। এই যে এ মাত্র দুশো টাকা, এটা পুরা চক বাজার যে কোনো দোকানে দুশো বিশ টাকা, দুশো দশ টাকা, আমার কাছে মাত্র দুশো টাকা।
আইটেম
আমার কাছে কেন আসবেন?
দুশো টাকা।
আমি চাই আমার কাছে আসেন, দেখেন, মার্কেট যাচাই করেন, দুই টাকা কম হলে আমার কাছে পাবেন, এতটুকু নিশ্চয়তা দিতে পারে।
এরপরে আপনার এই যে পাথরের মধ্যে কাঁচা পাথরের, এটা পুরো চকবাজার চারশো বিশ টাকা। যে কোনো দোকানে আপনি যাচাই করেন, আমার কথা আপনি বিশ্বাস করা লাগবে না, আপনি যাচাই করেন, যেহেতু আপনি কিনেন আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে চারশো বিশ টাকা বিক্রি করে।
আচ্ছা, দশটা দোকান যাচাই করলে আপনি বুঝতে পারবেন, যেহেতু ব্যবসা করবেন।
হ্যাঁ, দশটা দোকান যাচাই করলে অবশ্যই বুঝতে পারবেন, যেহেতু আপনি ব্যবসা করবেন, মাত্র তিনশো ষাট টাকা।
ওকে, আচ্ছা,
এরপরে আপনার এই যে কাঁচা পাথরের এই যে পাথরটা দেখতেছেন, এটা পুরা চক বাজার। আমি কি বলুন ভাই, এটা যে কোনো দোকানদার একশো বিশ টাকা দশ টাকা বিক্রি করে, আমার কাছে আসবেন মাত্র একশো দশ টাকা। আমি কাস্টমারদেরকে যদি ছাড় না দিই, কাস্টমাররা আমার কাছে কি কি জন্য আসবে?
একশো দশ টাকা,
কারণ আমার কাছে আমার কাছে আসার একটাই কারণ আমি মনে করি, যেহেতু আমার দোকানটা আন্ডারগ্রাউন্ডে, ভাড়াও কম খরচও কম, কাস্টমারের সুবিধা এই কারণে যেহেতু দুই টাকা কম পাবে, এটা আমি আশা করি।
যেখানে কমে পাবে, ভালো মাল পাবে। আচ্ছা, ওকে ওকে,
এই যে এটা পঁচাশি টাকা নব্বই টাকা সব জায়গায় বিক্রি করে, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা, আশি টাকা। আচ্ছা,
এরকম হাজারো আইটেম আছে। এই যে চশমা পিনটা, এই চশমাটা দেখেন, এই চশমাটা মাত্র পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা।
পঁয়ষট্টি টাকা।
বড় বড় শোরুমে দেখবেন ইম্পোর্টার বলবো, কিন্তু রেট রাখে সব পঁচাত্তর টাকা, সত্তর টাকা, আশি টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা।
আমার কাছে মাত্র পঁয়ষট্টি টাকা। এরকম কিছু চ্যালেঞ্জিং রেটের মাল নিতে হলেও আমার কাছে আসতে হবে।
আচ্ছা, এর মধ্যে মডেল আছে, অনেক মডেল আছে।
এরপরে মডেল আছে, ডিজাইন আছে, দামি আছে, কম দামি আছে।
আচ্ছা,
এরপরে এই যে মালটা দেখেন, এই মালটা আপনার চ্যানেলের মধ্যে ভিডিও করা আছে, আপনার একশো বিশ টাকা তিরিশ টাকা দেওয়া, আমার কাছে অনলি মাত্র একশো টাকা।
জি, একশো টাকা।
দুইটা পর্দা ক্লিপ, একটা ব্যান্ড সহ।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
ডিজাইন আছে আপনার ছয় সাতটা ডিজাইন আছে। এরপরে কিছু স্পেশাল বেবি বেবি স্পেশাল আছে, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা।
আচ্ছা, ওকে, একশো টাকাও আছে।
এরপরে আবার একশো টাকাও আছে, একশো টাকা আছে। এই যে এটা, এই মালটা পঞ্চান্ন টাকা ষাট টাকা যে কোনো দোকানে পঞ্চান্ন টাকা ষাট টাকা, আমার কাছে মাত্র পঞ্চাশ টাকা, ছশো টাকা ডজন, ছশো টাকা ডজন।
আচ্ছা, এর মধ্যে ওকে, আচ্ছা আচ্ছা
এগুলো আনকমন জিনিস নেবেন, আনকমন জিনিস নেবেন, রেট দু টাকা কম পাবেন। এরপরে এই যে দেখেন হিজাব পিনের মধ্যে এই যে এই কালেকশনগুলো আছে, হিজাব পিনের মধ্যে মাত্র চারশো বিশ টাকা, ডিজাইন আছে।
আচ্ছা
আপনি ডিজাইন নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, ডিজাইন আছে।
এবং এগুলো হচ্ছে ভাই রাবার, আপনার তুলি রাবার বাচ্চাদের, এই যে স্টার দেওয়া, একটু আনকমন জিনিস।
ওকে, এগুলো কি কিনলি ভাই? রাবার। আচ্ছা
দেখেন বক্সটাও কিন্তু অনেক সুন্দর একটা বক্স,
আচ্ছা, আইটেমের শেষ নেই, একটা দোকান সাজানোর জন্য এ টু জেড কালেকশন আছে আপনাদের কাছে।
আইটেমের শেষ নেই। এরপরে আপনার এই যে এটা দেখেন, এটা নব্বই টাকা একশো টাকা বিক্রি করে, অনলি মাত্র সত্তর টাকা, সত্তর, শুধু সত্তর টাকা।
আচ্ছা, মাত্র সত্তর টাকা। আচ্ছা,
ডিজাইন আছে তিনটা, কালার আছে প্রত্যেকটা, সত্তর টাকা পঁচাত্তর টাকা বিক্রি করে।
ওকে,
আমার থেকে নেবেন আপনার মাত্র হচ্ছে আপনার ষাট টাকা, পঞ্চাশ পিস মাল ষাট টাকা মাত্র।
ষাট টাকা। আচ্ছা, এখানে পাতাও আছে।
এরপরে এগুলোর মধ্যে চল্লিশ টাকা, এরপর আশি টাকা, পঞ্চাশ টাকা পাতা, পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমার দুশো বিশ টাকা, দুশো একশো আশি, দুশো, দুশো বিশ, হ্যাঁ পাতা বেবি, এগুলো খুবই হিট মাল।
আচ্ছা, এগুলো পাতা বেবি।
এই যে এই মালটা দেখতেছেন পুরো চকবাজার ঘুরলেও পাবেন না।
জি,
আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, দুই চারটে দোকানে দেখাইতে পারেন, কিন্তু এই মালটা কোথাও পাবেন না।
আচ্ছা, ওকে, নেক্সট দেখতে পাচ্ছি এদিকে এগুলো কি?
এইদিকে হচ্ছে আপনার এই যে জুটি রাবার, এগুলো আপনার একুশ টাকা, একুশ টাকা বাইশ টাকা পড়বে, আপনার জোড়া পড়বে একুশ টাকা বাইশ টাকা বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
এরপরে আরো কমও আছে, এই যে আপনার চল্লিশ পিস মাল মাত্র তিনশো টাকা, তিনশো টাকা হইলে এটা আরো রেট কম পড়ে।
জি,
এগুলো কিছু ডিফারেন্ট মাল নেবেন, আনকমন মাল নেবেন, ভালো রেটে বেচতে পারবেন।
আচ্ছা
কারণ এগুলো আপনার আল্লাহর রহমতে এই যে বিশ টাকা একুশ টাকা পড়বো, এগুলো আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা জোড়া বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
এরপর আপনার এই যে এই রাবারটা পুরো চক বাজারে বিক্রি করে, আমার হাতের রাবারটা পুরো চক বাজারে বিক্রি করে একশো বিশ টাকা, ছয় টাকা পড়বে আপনার পিস, আমার কাছে অনলি মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা।
কারণ আমি আমি দোকান কিন্তু আমার ভাই নতুন দোকান, আমি কিন্তু পুরান দোকানদার না, আমি চাকরি করছি দীর্ঘদিন।
আচ্ছা জি,
চাকরি করার কারণে আমার আল্লাহর রহমতে আমি যে অভিজ্ঞতাটা হয়েছে ওই অভিজ্ঞতাটা কাজে লাগাই যে রানিং মালগুলো আছে ওই রানিং মালগুলো নিয়েই আমি ব্যবসায়িক ভাইদের কাছে আমি বিক্রি করার ইচ্ছা।
এগুলো কত করে ভাই এগুলো?
এগুলো হচ্ছে আপনার দুই টাকা পিস পড়বে, এগুলো আড়াই টাকা বিক্রি করে। আমার প্যাকেটে পঞ্চাশ পিস থাকে, একশো টাকা প্যাকেট।
আচ্ছা আচ্ছা
এরপরে এই যে বক্স বক্স কাঁকড়া আছে, এই যে পাতা কাঁকড়া আছে, এগুলো পঁচিশ টাকা পড়বে।
আচ্ছা, পাতা কাঁকড়া, ওকে জি
এরপরে এই যে টাই ক্লিপ আছে, টাই ক্লিপের মধ্যে ডিজাইন আছে, এটা মাত্র পনেরো টাকা পিস পড়বে।
ওকে
এই যে দেখেন কেসাই পাথরের মধ্যে এই যে পাথরের যে হিজাব পিনটা আছে, এটা একশো টাকা একশো দশ টাকা যে কোনো দোকানে বিক্রি করে। আমার কাছে অনলি মাত্র নব্বই টাকা, পনেরো টাকা পিস পড়বে।
আচ্ছা
তিরিশ টাকা বিক্রি করলে ভাই ডাবল লাভ।
আচ্ছা, তিরিশ টাকা বিক্রি করলে ডাবল লাভ, পনেরো টাকা কিনে তিরিশ টাকা বিক্রি।
ঠিক তিরিশ টাকা বিক্রি করে এটা তো চোখ বন্ধ করে তিরিশ টাকা বিক্রি করে ডাবল লাভ। এরপরে এটার মধ্যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
আপনারা যারা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন স্টার হেয়ার, পুরা চক বাজার আপনার ষাট টাকা, মানে সাতশো বিশ টাকা বক্স, অনলি মাত্র ছশো টাকা।
স্টার হেয়ার, ওকে, আর আপনি দিচ্ছেন ছয়শো টাকা।
এক বক্সে আপনার একশো বিশ টাকা কম। যে আনকমন, যেহেতু পূজা সামনে আছে, লাল গোলাপের চাহিদা কিন্তু বাইরে যাবো।
আচ্ছা
যারা লাল গোলাপ যাদের কাছে নাই, এটা কিন্তু একটা আনকমন জিনিস, টু ইন ওয়ান, পঞ্চাশ টাকা মাত্র পিস পড়বে, পঞ্চাশ টাকা পিস পড়বে।
আচ্ছা
এগুলোর মধ্যে দুইটা সাইজ আছে, একটা আছে বড়, একটা আছে ছোট। ছোটটা দেখতেছেন ভাই, জরি ঠোঁটটা মাত্র তিনশো টাকা, পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা পিস, পুরো পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, একটা ঠোঁট কাঁকড়া পঁচিশ টাকা পিস। আচ্ছা
এরপরে এই যে ডিজাইন আছে, এগুলোর মধ্যে জরি আছে, এই যে দেখেন চেক আছে, এগুলোর মধ্যে ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো আবার একটু
এরপরে আপনার পাথরেরটা পুরো চকবাজার নশো টাকা বিক্রি করে। আপনি যেই কোনো বড় বড় শোরুমে যাই জিজ্ঞেস করবেন, মাত্র নশো টাকা ডজন, পঁচাত্তর টাকা পিস। আমার কাছে মাত্র আটশো চল্লিশ টাকা। আমার লাভ কম সেল বেশি, আমি এই চিন্তাটা করি সবসময় যে সেল বেশি হইলে কোনো সমস্যা নাই, কিন্তু লাভ কম হইলে কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে, আচ্ছা এগুলো কি ভাই?
এই যে আপনার এগুলো হচ্ছে আপনার মালা, বাচ্চাদের মালা, পঞ্চাশ টাকা মাত্র, ব্রেসলেট সহ মালা।
মালা পঞ্চাশ টাকা,
এরপরে এই যে মৌকাকড়া দেখতেছেন, পুরা চকবাজার চারশো টাকা, মাত্র চারশো চারশো বিশ টাকা, আমার কাছে পাবেন চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা
এরপরে কালো ক্লিপ আছে, গ্লাস ক্লিপ আছে, আইটেমের কোনো শেষ নাই। আপনার ব্যবসা করতে হলে অবশ্যই যোগাযোগ করবেন,
আচ্ছা, ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করবেন, অর্থাৎ আপনারা নোমান এন্টারপ্রাইজ থেকে নিবেন মানে জিতবেন, কারণ তারা হচ্ছে কম দামে বিক্রি করে চকবাজারের মধ্যে সব থেকে কম দামে, আপনারা যাচাই করলেই বুঝতে পারবেন। ওকে আচ্ছা ওকে আচ্ছা,
যাচাই করলে বুঝতে পারবেন কি রেটে বিক্রি করতেছি। এগুলো আছে আপনার কিছু জারকান ব্রেসলেট, এই জারকান ব্রেসলেটগুলো আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা পড়বে। এটা কিন্তু আপনার, হ্যাঁ এটা কিন্তু প্লাস্টিক না ভাই, কাঁচ, এটা পড়লে কিন্তু ভেঙে যাবে।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা ওকে আচ্ছা
এটা হচ্ছে আপনার আনকমন মাল, ভিতরে রক দেওয়া, এটা ছিঁড়বো না।
আচ্ছা,
এটার মধ্যে এই যে নতুন কিছু ডিজাইন আছে, এই যে এই যে এগুলো কিন্তু একবারে নতুন মাল, একদম নতুন।
একদম নতুন মাল।
এগুলো একবার, এগুলো কিন্তু দামি, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা ডজন।
আচ্ছা ওকে,
আপনি দেখেন ডিজাইন, মার্কেট চ্যালেঞ্জ রেট বলছি এই কারণে, আপনি পুরো মার্কেট দেখেন যে কার কাছে কি রেট বিক্রি করতেছে, বুঝতে পারবেন।
আচ্ছা, মার্কেট যাচাই করে করলে বুঝতে পারবেন। ওকে
এরপরে এই যে কাঁকড়াটা দেখতেছেন, এই যে চায়না এই কাঁকড়াটা দেখতেছেন আপনার চারশো বিশ টাকা, যে কোনো দোকানে যাবেন চারশো বিশ টাকা, তিনশো ষাট টাকা, হ্যাঁ তিনশো ষাট টাকা, চারশো বিশ টাকা পাতা।
আচ্ছা, চারশো বিশ টাকা পাতা।
আমার কাছে অনলি মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা তিনশো টাকা।
আপনি আমার কাছে আসবেন এই কারণে, আপনি যাচাই বাছাই করে দেখবেন কার কাছে কি বিক্রি হচ্ছে, কত বিক্রি হচ্ছে, পরবর্তীতে আমার কাছে আসেন, সমস্যা নাই।
ওকে,
আমার ঠিকানাটা আপনি লিখে রাখেন এবং নাম্বারটা আমার zero one nine seven three eight seven six nine eight six, এই নাম্বারে যে কোনো সময় ফোন দিবেন, এই নাম্বারে আপনার রিসিভ করা হবে। চকবাজার এসে হ্যাঁ আইটেমের কোনো শেষ নেই।
মানে অনেক আইটেম আছে, অনেক আইটেম, কোনটা রেখে কোনটা দেখাবো। ওকে আচ্ছা, এরপর কি দেখাবেন?
এরপরে এদিকে এদিকে কিছু চায়না কাঁকড়া আছে আপনার, এই যে এগুলো একবারে রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু পড়লেও ভাঙবো না, হাতের তুন হাতের থেকে পড়লেও ভাঙবো না, পাড়াইলেও ভাঙবো না।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো আনকমন মাল। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখাইতেছি, এগুলো শুধু স্যাম্পল। এগুলো আপনার বিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। এই যে দেখেন এই মালটা একবার আনকমন মাল, কোনো জায়গায় পাইবেন না, পুরো চকবাজার চ্যালেঞ্জ এই মাল।
আচ্ছা,
এগুলো আমার কাছে কিছু কিছু মাল আছে, এগুলো পুরো চকবাজারে পাবেন। এগুলো এগুলো আমার কাছে শুধু ব্যক্তিগতভাবে আমার এগুলো আইটেম।
অনেক আইটেম আছে, অনেক আইটেম।
এই যে দেখেন এই আইটেমটা ভাইরাল মাল, এটা মাত্র হ্যাঁ একবার আপডেট মাল,
এটা হচ্ছে একেবারে আপডেট। ওকে, এটার মধ্যে কালার আছে।
কালার আছে, খুবই ভাইরাল মাল।
আচ্ছা, এদিকে হিউজ কালেকশন আপনাদের। আচ্ছা, এগুলোও কি আপনাদের?
এটা হচ্ছে আপনার মাত্র দুশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি?
এই যে এই কাঁকড়াটা দেখতেছেন বর্তমানে সবচেয়ে বেশি ভাইরাল কাঁকড়া।
আচ্ছা,
দেখেন এটার মধ্যে কালার আছে, আমার কাছে যতগুলো কালার আছে আপনার পুরো চকবাজার ঘুরে এতগুলো কালার পাবেন না, চার পাঁচটা কালার আছে।
জি,
এটা মাত্র মাত্র দুশো দশ টাকা। দুশো দশ টাকা মানে সতেরো টাকা পিস ভাই।
দুইশো দশ টাকা, সতেরো টাকা পিস।
এগুলো অনায়াসে পঞ্চাশ টাকা বিক্রি করা যাবে।
আচ্ছা,
এরপর আপনার এই যে এই মালটা দেখতেছেন পুরো চকবাজার একশো পঞ্চাশ টাকা বেচে, একশো চল্লিশ টাকা বেচে, আমার কাছে মাত্র একশো টাকা।
একশো টাকা।
এরপরে এই যে এই যে দেখেন চায়না কালারের, চায়না কালারের কিছু কাঠগুলো পাইছে, এইসব কালারগুলো একবারে স্পেশাল, বর্তমানে খুব চলতেছে। গত বছর আপনার চলছিল কিন্তু অন্য কালার চলছিল, কিন্তু এখন বর্তমানে এই কালার চলতেছে। এই যে এগুলো কিছু আছে রাবারের দশ টাকা পিস পড়বে, এগুলো পাড়াইলেও কিছু হবে না, ভাঙবো না।
আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আছে আমাদের কাছে, সবচেয়ে রিজনেবল প্রাইসে পাবেন। এই যে মাত্র ষাট টাকা, কাঠগোলাপ ষাট টাকা থেকে শুরু।
ওকে,
এই যে আপনার আশি টাকা, এটা মাত্র আশি টাকা, নব্বই টাকা বিক্রি করে সবাই আশি টাকা।
আচ্ছা,
এরপরে একশো বিশ টাকা, একশো টাকা, বহুত রেঞ্জের আছে। এই যে একশো টাকার মধ্যে ডিজাইন আছে অনেকগুলো, একশো বিশ টাকা তিরিশ টাকার মধ্যে ডিজাইন আছে। এখানে ডিজাইন দেখাতে গেলে অনেক ডিজাইন।
ওকে,
কাঁকড়াটা দেখতেছেন, এই কাঁকড়া প্রত্যেকটা ডিজাইন দেখেন ইউনিক ডিজাইন এবং আনকমন ডিজাইন। আর এই মালটার একটা বিশেষত্ব হলো এই মালটা কোনো কিছুই হয় না, এটা আপনার ফালাইলেও ভাঙবো না, এটার উপরে দাঁড়াইলেও ভাঙবো না।
আচ্ছা
দেখেন আমি এটা আমার আশি নব্বই কেজি ওজন হবে, এটা কিচ্ছু হবে না, এটা চায়না মাল।
আচ্ছা আচ্ছা,
আপনার এই যে স্প্রিংটাও খোলার কোনো ভয় নাই, স্প্রিং কিন্তু প্লাস দিয়ে পেঁচা পেঁচা লাগানো।
ওকে, আচ্ছা।
এগুলো কিন্তু আন মাল গ্যারান্টি মাল, এগুলো কালার কিচ্ছু হবে না, মাল ভাঙবে না, কোনো কিছু হবে না। এগুলোর একবারে রিজনেবল প্রাইস। আমার কাছে শুরু হচ্ছে আপনার একশো ষাট টাকা থেকে শুরু, একশো ষাট টাকা থেকে আপনার তিনশো টাকা সাড়ে তিনশো টাকা পর্যন্ত আছে। দুশো চল্লিশ টাকারই সবচেয়ে বেশি, দুশো চল্লিশ, একশো সত্তর, এগুলো পড়বো পিস পড়বে আপনার সতেরো টাকা, আঠারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, এরকম প্রাইসের মধ্যেই।
আচ্ছা, ওকে, কম বেশি সব আইটেম আছে।
সব বড় বর্তমানে ভাইরাল একটা কাঁকড়া, এই যে দেখেন আনকমন একটা মাল, রেটও কম, চিপ রেটের মধ্যে পাবেন।
আচ্ছা, ওকে,
স্পেশাল চোকার, এগুলো কিন্তু সাধারণত বেশিরভাগই পূজাতে চলে।
আচ্ছা
এগুলোর মধ্যে কালার আছে, লাল আছে, মেরুন আছে, কালো আছে, ডিজাইন আছে। লাল, মেরুন, কালো নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা এই রেঞ্জের মধ্যে। দুশো টাকা, আড়াইশো টাকা অনায়াসে সেট আছে আপনার একশো তিরিশ টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো তিরিশ টাকা, বিশ টাকা, এরকম রেঞ্জের মধ্যে কিছু পাথরের সেট আছে। এই পূজাতে এই মাল হিট। এরপরে কিছু ঝুমকা, কিছু ঝুমকা আছে দেখেন, এই যে ঝুমকাগুলো আপনার তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
সিটি গোল্ডের আছে, পাথরের আছে চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, অনেক রেঞ্জের আছে। আপনার যেই আইটেমটা লাগবে আপনি ভিডিও কল দিবেন, দেখবেন, প্রোডাক্ট দেখবেন, পুরো মার্কেট ঘুরবেন, দেখবেন।
এরপরে আমার কাছে আসবেন। আমার কাছে যদি আপনার মনে হয় রেট বেশি, আমার থেকে নিয়েন না, আপনি এসে দেখে যান আগে আমার প্রোডাক্টগুলো কেমন এবং আমার প্রাইসটা কেমন আগে দেখেন। ডিজাইন আছে আপনার, ডিজাইন এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমি এগুলো পথ সবগুলো দেখাতে গেলে অনেক সময় লাগবে। এরপরে এই যে আনকমন একটা মাল, তিন পিসের কম্বো কাঁকড়া, এটার মধ্যে আপনার এই যে সব এই কালার পাবেন, কোথাও পাইতে পারেন, কিন্তু এই কালার কোথাও পাবেন না, এই কালার কোথাও পাবেন না।
আবার পানি কালার আছে। আচ্ছা,
এই কালার মাত্র তিনশো ষাট টাকা, তিরিশ তিন পিসের সেট তিরিশ টাকা এটা পড়বে।
ওকে, আচ্ছা, কাঠগোলাপ, হ্যাঁ?
এরপরে এটার মধ্যে আরেকটা, হ্যাঁ কাঠগোলাপের সেট,
আচ্ছা
থাই কাঁকড়ার মধ্যে থাই চিপ আছে, থাই ঠোঁটগুলো আছে, এগুলো ডিজাইন আছে আপনার।
আচ্ছা
এগুলো আমার কাছে পুরো চক বাজার থেকে কম পাবেন। আপনি এতটুকু আপনি আসেন দেখেন, আপনি যদি ভালো লাগে আপনার, আমার যদি রেট পছন্দ হয় অবশ্যই আপনি আমার থেকে নেবেন। আমি ভাই দেখালে তো অনেক আইটেমে দেখানো যায়, কিন্তু দেখাতে দেখাইতে এত বড় লম্বা ভিডিও কেউ দেখবেও না, কেউ দেখতে চাইবেও না। এই জন্য আমি চাই যারা দেখতে চান সরাসরি, জি শুধু আইডিয়াটা দিয়ে দিলাম।
আচ্ছা, জাস্ট আইডিয়া দিলাম যে আসলে নোমান এন্টারপ্রাইজে কি কি আইটেম রয়েছে।
আর আপনি যদি দেখতে হয় অবশ্যই আমাদের দোকানে সরাসরি আসবেন। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা চকবাজার গুলশানারা প্লাজার আন্ডারগ্রাউন্ডে, আপনার আশিক টাওয়ারের উত্তর সাইডে, আর হচ্ছে নুরানি কোল্ড ড্রিঙ্কসের দক্ষিণ সাইডে।
আচ্ছা
এই দুটোটার মধ্যখানে হচ্ছে গুলশানারা প্লাজা। ওই গুলশানারা প্লাজা ঢুকলে কিন্তু সিঁড়ি দিয়ে নিচে নামলে আমার দোকান।
আচ্ছা, অবশ্যই সরাসরি চলে আসবেন, যদি না আসতে পারেন।
সরাসরি আসলে আমি মনে করি ভালো, কারণ আপনি সরাসরি আসলে কথাবার্তা বললে ভালো খারাপ বুঝতে পারবেন মানুষ হিসেবে কেমন। আসলে মানুষ তো এখন সবাই তো আর একরকম না।
জি,
আপনার বিশ্বাস অর্জনের জন্য হলে আপনি একবার আইসে দেখা করেন, কথাবার্তা বলেন। আপনি যদি হ্যাঁ অন্তত একবার আসেন, দেখেন আমার কাছে কি আইটেম আছে এবং আমার কথাবার্তা কথার সাথে কাজের সাথে মিল কিনা, আপনি এটা যাচাই করেন, এরপরে আসেন।
প্রথমবার একবার আসেন অন্তত।
আমার কাছে দু টাকা রেট যদি কম পান অবশ্যই নেবেন। আপনার চক বাজারের থেকে যদি আমার কাছে দু টাকা রেট কম পান আমার থেকে নিয়েন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক,
যে আইটেমটা আমার থেকে রেট বেশি পাবেন ওইটা নিয়ে নেওয়ার কোনো দরকার না। আমি আশা করি কোনো আইটেমে এরকম নাই যে আমার কাছে রেট বেশি চক বাজারের তুলনায়।
আচ্ছা, তো প্রিয় দর্শক আপনাদেরকে বলবো একবার হলেও সরাসরি আসেন, ভিজিট করেন এবং ব্যবসা শুরু করেন।
জি।
আর আরও ভিডিও দেখতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ঠিকানা দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন।